রাত বাজে সাড়ে এগারোটা প্রায়, আর তখন মোর স্বামীর মিষ্টি টাইপের কিছু খাইতে মন চাইতাছিল। কি আর করার, লেগে পড়লাম কাজে। তো আমি সেমাই দিয়ে একটা রেসিপি করব। আমি অত পাকা রাঁধুনি না, আমি একটু একটু পারি,
তাই ভুল হলে আপনারা বলে দিন। আর আমি কিন্তু কাউরে রান্না শিখাইতেছি না।
আমার নিজের আবিষ্কারে সেমাই দিয়ে একটা চমলক্ক রেসিপি বানাবো। শুধু বানাবো না, আমরা রেসিপি বানায় খাবো আর আপনাদের দেখাবো। বাসায় মোটামুটি যা যা ছিল তা দিয়েই করবো। তো চমলক্ক রেসিপির জন্য প্রথমে এই দুধটা একটু ফুটায় নেব, এরপর কাজু আর কিশমিশ একটু বাটারে ভেজে নিব। অল্প করে বানাবো, এই জন্য সব কিছুই অল্প অল্প করে নিছি। আমি এই কুলসনের লাচ্ছা সেমাইটা নিছি। বাদাম আর কিশমিশটা আমি একটু লাল লাল করে ভাজছিলাম, আর ভাজার সময় এত স্মেল বের হয়েছে, এই স্মেলটা খুব ভাল লাগে। সেমাইতে দিব কি মন চায় আগেই খাইয়া নেই। তারপর আরেকটু বাটার দিয়ে সেমাইটা ভাজছিলাম, ওই বাটার দেওয়াটুকু ভিডিও করতে ভুলে গেছি। ভাজা শেষে সেমাইটা একটা বাটিতে উঠায় রাখছিলাম। দেন ওই একই কড়াইতে আমি আবার দুধটা বসাইলাম। এরপর একে একে এতে চিনি, কনডেন্স মিল্ক দিলাম। তারপর এতে ডানো ক্রিম দিয়ে দিলাম। ডানো ক্রিমটা একটু বেশি পরিমাণে দিলে ভালো হয়। সব কিছু দেওয়ার পরে একটু ভালোভাবে নাড়তে হবে, একটা ক্রিমি ভাব না আসা পর্যন্ত ভালোভাবে নাড়তে হবে। ভালো করে নাড়ার জন্য আমার কাছে আপাতত আর চামচ ছাড়া কিছু নাই, যে কারণে আমি চামচ দিয়েই নাড়ছি। নাড়ার পরে এরকম একটা ব্যাটার হয়। আমি মনে হয় একটু বেশি ঘন করে ফেলছি, আর একটু পাতলা হলে ভালো হয়। এরপর আমি ভেজে রাখা বাদামটা একটু ছোট ছোট করে কেটে নিব। যেহেতু অল্প করে বানাইছি তো আমি ছোট বাটিতেই রাখবো। এখন আমি সেমাইটার একটু চমলক্কভাবে গার্নিশ করব। ব্যাটারটা বেশি ঘন হওয়ার কারণে সেমাইয়ের উপর আমি ইজিলি বসাইতে পারতেছিলাম না। তো ফাইনালি হয়ে গেল আমার চমলক্ক সেমাই রেসিপি। বিশ্বাস করেন, খেতে কিন্তু খারাপ হয় নাই, আপনারাও ট্রাই করতে পারেন।
আমার চমলক্ক রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।